আমি ইলিশ বাজারে আমার যে দাম আমার কিনে খাওয়া তো দূরের কথা আমার দাম যে গাই তো কলিজা প্লাস কিডনি দুইটাই লাগে আমার মাছ বাজারে আইফোন কইলেও ভুল হইব না দেখো না আমি আইলিশ তাই দাম আর ব্র্যান্ড বিবেচ্য নাই এই মাছ বাজারের রাজা আমি জয় মহারাজ জয় জয় মহারাজ পদ্ম ইলিশের জয় ওই থাম থাম একটা হেচ্চু আইছে চো পাঁচ জিরে লাগছে থালার চাইলে পদ্মা থেকে ধরাই না এই যে বরফের ভিতর থুইছে তো থুইছে বরফের থালায় তো ঠান্ডা লেগে গেছে মন্ত্রী যাও একটা কম্বল নিয়ে হোক আমি পারো না সেনাপুটি রে কম সেনাপুটি সেনাপুটি মানে সেনাপতি সে হুজুর আমি সেনাপতি না সেনাপুটি ওই কি রে ফোন দিল কেরা দেখুন রানী সাহেবা ফোন দিছে কয় নাম বাদ্দা কয় কেন নে এনে তো রানী একশো এক লেখা তাইলে ওইটা একশো এক নাম্বার কথা কই হ্যালো আমার প্রথম এবং শেষ ভালোবাসা কেমন আছো আর কেমন আছো রানীর কোনো খোঁজ খবর রাখো আরে সরি বাবু রাগ করে না একটু ব্যবসার কাজে বাইরে আছি হ্যাঁ থাকো তুমি তোমার ব্যবসা নিয়ে এদিকে আমি যে পেটে ডিম নিয়ে ঘুরতাছি তার কোনো খোঁজ খবর রাখো এই অবস্থায় হাজবেন্ড পাশে না থাকলে তার ওয়াইফের কোনো নিরাপত্তা আছে মায়ের দিকে যাইলা জাল নিয়ে ঘুরুর করতেছে ওখন জানি ডিম সহ তোমার রানীর ধরে ফেলা ওই রানী চিন্তা করো না তুমি আ মারবো এই ভিআইপি রাজার ভিআইপি রানী তুমি তোমার নিরাপদ তো হইব ন্যাশনাল লেভেলের হ্যালো হ্যালো সিশাদ আপনার ভাবি তো মা হতে চলেছে একটু পুলিশ প্রোটেকশন লাগছিল বুঝছ ভাই আপনি কোনো চিন্তা করেন না আমি এখনি পুলিশ ফোর্স পাঠাইতাছি এই লেশ ধরা তো দূরের কথা নদীতে এক দেড় মাসের জন্য জাল ফেলা নিষেধ করে দিতাছি

প্রথমে বিকাশে লগ করে বিকাশ মিনুতে গিয়ে অটো পে সিলেক্ট করেন তারপর ইনাবেল নিউ অটো পে তারপর মোবাইল রিচার্জ এখন যার নাম্বারে অটো পে করতে চান তার নাম্বার সিলেক্ট করেন এরপর তারিখ এবং পরিমাণ মতো অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কাজ শেষ যাক ভালোই হইল বাড়তি একটা ঝামেলা দূর হইল ওই আমি রাজা আমার ক্ষমতার শেষ নাই এত এত ক্ষমতা নিয়েও শান্তিতে থাকতে পারতাসি না আমার দাম বেশি হইলে কিনবো কিন্তু আমার ওই পরিমাণ সেল নাই মানে বিক্রি নাই মানছামারা নাকি না খালি পাঙ্গাশ কিনা খায় 100 জনের ভিতরে দুই একজন তাও আমারে কিনা খায় বাকি 98 জন তো দাম শুনে না ছিঁকাইতে ছিঁকাইতে পাঙ্গাশের দোকানে যায় সেই পাঙ্গাশের জ্বলায় আমার সেল ডাউন হয়ে গেছে আর আমি কি করব ইশ আর আমি শুলে চড়াবো সবটে যাও পাঙ্গাশের বাইন্দ দূরে আমি কাছে আজকে আরেক দিন কে আরেক দিন আসুন ভাই আসুন এখন মধ্যবিত্তের হাতের নাগালে ইলিশ এই প্রথম আমি চালু করলাম ঠিক ইস্তিতে ইলিশ সুবিধা মাত্র দশ পার্সেন্ট ডাউন পেমেন্টেই এক কেজি পদ্মার ইলিশের মালিক হন এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন না বাঃ আসুন ভাই আসুন এই ইস্টক লিমিটেড ওরা বাপুর এক এক কিস্তিতে ইলিশ বাস্ত আছে গে ই একটা এত কি মন লাগে হতা তো চলো আই স্কাই ইলিশের ঝোল খাবো ওই দেখসো

মন্নইতেছ না কেন? মমনাস পর্যন্ত যা রাইলিস্ট কে সেনিসি? তারা সবাই টাটা টাইকুত পইরা হুকুম দেন না। পাঙ্গাশের কোপ দুই খন্ড কেটে দেই। আরে খারাপ। আমারে কিনবো। ওরে বাপ রে। আমরা কিস্তি দেইনি গো। তেললে যেন ফরম পূরণ করো। এখানে নাম ঠিকানা আর মাসিক ইনকাম লেখো। মাসিক ইনকাম? ওইডালে হন লাগব কেলা। আপনিরা তো কিস্তিতে মাস কিনা নিয়ে যাবেন না। এখন কিস্তি সুসু সুদাইতে পারবেন কিনা। ওইডা তো সুরই তো ব নাকি। আমাকে মাসে কিনকাম ভালোই তুমি মাছ দেও আরে খালি ভালো হইলে তৈব না কিস্তিতে ইলিশ পাই তৈলে মাসে কিনকাম কম পক্ষে পঞ্চাশ হাজার প্যালাস থাকতে হইব কি পঞ্চাশ হাজার প্যালাস দাদু চলো ওই কি ইলিশ নেবা না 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 অনেক কাটা গলাই কাটা বিনলে আমার প্রিয় মাছ পাঙ্গাস যাই পাঙ্গাস নেবারই জায়গা